সফল হবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ। আমাদের এটা পুরো মাঠব্যাপী কাজ চলছে, মূল মাঠ শেষ হয়ে গেছে কাজ। মহানগরী আমির নুরুল ইসলাম বুলবুল ভাই বলেছেন যে মূল মাঠের কাজ আমাদের ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এখন আশপাশে যে জায়গাটা আমরা আপনাদের দেখাচ্ছি এটাও পরিষ্কারের ব্যাপারে আমির জামাতের নির্দেশনা অনুযায়ী আমাদের মহানগরীর সম্মানিত আমির আজকে এখানে আমাদের পরিচ্ছন্নতা কর্মীর দায়িত্বে যে সমস্ত ভাইয়েরা আছেন তাদেরকে আবার বুলবুল ভাইয়ের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যেন আজকে বিকেল বা সন্ধ্যার মধ্যে আমরা এই কাজগুলো যেন সম্পন্ন করে ফেলি। আর পাশাপাশি এখানে যারা ঘুরতে আসেন, আমাদের যারা এখানে দেখতে আসেন বা একটু রিফ্রেশমেন্টের জন্য যারা আসেন, আমরা তাদের প্রতি আহ্বান জানাবো, আমরা এই দেশের নাগরিক, প্রত্যেকটা জায়গা পরিচ্ছন্ন রাখার দায়িত্ব শুধুমাত্র কোনো একটা দল, সংগঠন কিংবা কোনো একটা মন্ত্রণালয় কিংবা কোনো একটা অধিদপ্তরের নয়, এই দায়িত্ব নাগরিক হিসাবে আমাদের সকলের। আমরা সকল নাগরিকের প্রতি আহ্বান জানাবো যে আসুন আমরা সবাই মিলে আমাদের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান সহ আমাদের দেশটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ভূমিকা পালন করি। আপনারা সবাইকে ধন্যবাদ। আপনারা দেখছেন এই জায়গাটা ঢোকার সময় অসম্ভব কর্দমাক্ত ছিল, মানে ঢোকার সময় মানে কাদা পানিতে সে মানে আটকে যেত। আমরা এই জায়গাটা নিজ দায়িত্বে, আমাদের দায়িত্বে আমরা এখানে প্রথমে বালু ফেলেছি, তারপরে ইট ফেলেছি, তারপরে খোয়া ফেলেছি, তারপরে এই জায়গাটা এখন আপনারা চলাচলের জন্য উপযুক্ত হয়েছে। আমরা যখন এই মাঠটা দায়িত্ব নেই তখন আমাদের গণপূর্ত মন্ত্রণালয় এবং গণপূর্ত অধিদপ্তর বলেছিল যে ভাই জায়গাটা একটু অপরিষ্কার আছে। তা আমরা বলেছিলাম যে আগে অনেকে প্রোগ্রাম করেছেন, হয়তো ভালো হতো তারা যদি তাদের জায়গা থেকে এই উদ্যোগটা গ্রহণ করতেন। তা আমরা আশা করি যে আমরা পায়োনিয়ার হিসাবে অহংকার করতে চাই না, কিন্তু আশা করি যে জামাত ইসলামের এই কাজগুলো ইতিবাচক কাজে আমরা সবাই প্রতিযোগিতা করব। আমরা অহংকার করব না, আমরা প্রতিদ্ব'ন্দ্বিতার নামে প্রতিহিং'সা করব না, কিন্তু ভালো কাজে যদি প্রত্যেকে প্রতিযোগিতা করে এগিয়ে যায় তাহলে আমাদের দেশটা এগিয়ে যাবে। সেই কাজটা কে করেছে, কোন দল করেছে, তার চেয়ে বড় কথা হলো আমরা দেশের জন্য করতে পারছি, এটা তো আমাদের সবচেয়ে বড় অর্জন।
ইনশাল্লাহ।
আজকের এই কর্মসূচি সম্পর্কে একটু যদি বলতেন।
আজকে আসলে আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজের জন্য আমার জামাত আমিরই নির্দেশ দিয়েছে, তো অপরিষ্কার হয়ে গেছে প্রোগ্রাম পরবর্তী। এখন বিশ তারিখ থেকে প্রোগ্রাম কাজ চলতেছে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ এখন আমরা করতেছি। এখানে তো সারাদিন লোকজন আসে যায়, তারপরে পরিষ্কার করে দিলে একটু ভালো।
আহ, এর আগে তো অন্যান্য আরো সংগঠন প্রোগ্রাম করে, এরপরে দেখা যায় সোহরাওয়ার্দী উদ্যানের পুরো অবস্থা বাজে হয়ে যায়। সেক্ষেত্রে আপনার
না, এখানে আমরা নিজেরাই, এখানে সব জামাতের লোক, জামাতের শিবিরের লোক, জামাতের কর্মী এখানে যা আছে সব, অনেক বাইরে কোনো লোক নেওয়া হয় নাই, আমরা সবাই নিজেরাই করতেছি, নিজের উদ্যোগে জামাতের আমির নির্দেশ দিছে করতেছি।
আহ, যেমনটা শুনলাম যে আজকে আপনারা পুরোপুরি পরিষ্কার করে ফেলবেন, এরকম একটা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে।
কতজন আপনারা এই কাজ করতেছেন?
এখানে হিসাব ছাড়াই আসলে আসছে, আবার হয়তো দুপুরের পরে আবার আরেক টিম আসবে, বুঝছেন? দুপুরের পরে হয়তো আরো আরো লোক আসবে।
আপনি কোন জায়গার দায়িত্বশীল আছেন?
আমি এখানে বঙ্গবাজার ইউনিট।